আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আপনি তো এখানকার গাছ ব্যবসায়ী।
জি,
আজকের কি কি প্রজাতির গাছ নিয়ে এসেছেন ভাই?
এখানে আছে আপনার হিমসাগর, ন্যাংরা, তারপরে আপনার আমরুপালি আছে, কাঁচা মিঠা আছে, বিভিন্ন প্রজাতির আছে।
মোট কত পিস নিয়ে এসেছেন আজকে গাছ?
আজকে এখানে তো বাজার সবে মাত্র শুরু হলো, এখানে মনে করেন আজকে 60 পিস নিয়ে আসছি।
60 পিস নিয়ে এসেছেন। এ আপনার এক এক জাতের এক এক রকম দাম, ভিন্ন ভিন্ন জাত ভিন্ন ভিন্ন দাম। এ আপনার ন্যাংরা কেমন দামে বিক্রি করছেন চারা?
ন্যাংরা 150 টাকা, 200 টাকা, এরকম গাছ তো ছোট বড় আছে, 150 200 যেমন গাছ এরকম গাছ।
গাছ বুঝে দাম। আর আপনার গোবিন্দভোগ,
গোবিন্দভোগ এরকম 200 টাকা, 250 টাকা, আবার আছে ছোট গাছগুলো 100 টাকা, 150 টাকাও আছে।
এই জাত আপনার এবছর যদি লাগানো হয় গাছ, আপনার কত বছর পরে ফল আসবে?
আল্লাহ রহম করলে এই বছরে গাছ প্রতিটা গাছে আপনার ফল আসবে।
মানে এই সিজনেই আম, আল্লাহ রহমতে এই সিজনেই আম গাছে বোল আসবে। মানে সামনে এক বছর পরে থেকে ইনশাল্লাহ আম হয়তো আল্লাহ রহমতে হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
মাশাল্লাহ। ভাই কোথা থেকে এসেছেন আপনি?
আমি পুরাতন সাতক্ষীরা তামান্না নার্সারি আমার। আমি নিজে জি জি, আমি নিজেই প্রোডাকশন তৈরি করি।
তামান্না নার্সারি। আপনি কি গাছ কি ডেলিভারি দিতে পারবেন অন্যান্য জায়গায়?
অবশ্যই।
আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
01905370088।
যদি কারোর গাছ লাগে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে অবশ্যই গাছ নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দামাদার করে বা দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আমার বাগান থেকে, একদম বাগান থেকে মাল ডেলিভারি দিই আমি, পাইকারি।
বাগান থেকে মাল ডেলিভারি দেন পাইকারি, আর খুচরা হাটে হাটে নিয়ে আসেন।
হ্যাঁ, খুচরা হাটে হাটে বিক্রি করি, যেহেতু অনেক মাল।
ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আজকের কয় প্রজাতির গাছ নিয়ে এসেছেন আপনি?
আমি নিয়ে আসছি কামরাঙা, জামরুল, জলপাই, আমলকি, আমলকি আছে এদিকে আছে।
আমের চারা নিয়ে আসেননি?
হ্যাঁ, আম আছে।
জামরুল গাছ কার?
হ্যাঁ,
জামরুল গাছ কেমন দামে বিক্রি করছেন?
150 টাকা, 200 টাকা এরকম।
150 টাকা, 200 টাকা। আর আপনার এই জলপাইগুলো?
জলপাই ওই রকম 150, 200, 100।
150, 200, 100। কামরাঙা গাছটা
কামরাঙা 150 টাকা পিস।
150 টাকা পিস। একে একটু
কমলা আছে, মালটা আছে।
আপনার কি নার্সারি আছে?
নার্সারি
কোথায় আপনার নার্সারি?
পুরাতন সাতক্ষীরা, সাতক্ষীরা লাকি নার্সারি।
পুরাতন সাতক্ষীরা। আর এইগুলো কি গাছ কাকা? এইগুলো
এগুলো লেবু, চায়না,
চাইনা কমলা। এগুলো পিস কেমন দামে বিক্রি করছেন?
150 200 টাকা বিক্রি হয়।
150, 200 টাকা। আপনি কি এই যে মালটা গাছ,
ওই আছে মালটা গাছ আছে ওই। ওই নার্সারি।
এই মালটা কত?
ও মালটা 100-150 এরকম বিক্রি হচ্ছে।
100-150। আপনার নার্সারিতে যদি যাই তাহলে চারা তো দিতে পারবেন পাইকারি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার নাম্বারটা একটু বলেন
বাড়তেই
কাকা, আপনার নাম্বারটা একটু বলেন।
01924664756।
এই নাম্বারে কাকার সাথে যোগাযোগ করে অবশ্যই তার নিজস্ব নার্সারি আছে, নার্সারিতে গিয়ে আপনারা দেখে শুনে গাছ অবশ্যই নিতে পারবেন, দামাদর আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
ওই সাইডে লটকন গাছটা
এইটা কি গাছ কাকা?
এই লটকন লটকন।
এই এখন যে বাজারে লটকন উঠেছে সেই লটকন এ কেমন দামে বিক্রি করছেন?
150-200 টাকা পিস।
150-200 টাকা।
আর এল আইস ফল
আইস ফল এ কেমন দামে বিক্রি করছেন?
200-250।
সব প্রায় একই দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ একই আছে। এই এলো নাগপুরের কমলা,
নাগপুরের কমলা এ কত?
এই 300 থেকে 500 বিক্রি হচ্ছে।
300 থেকে 500 বিক্রি হচ্ছে। কত প্রকার আপনার, মানে কত প্রজাতি গাছ আছে আপনার?
কত প্রজাতির কত বলবো, নার্সারিতে না গেলে বোঝা যাবে না। বিভিন্ন প্রজাতি, বিভিন্ন প্রজাতি।
মানে অনেক বিভিন্ন প্রজাতির গাছ আপনার নার্সারিতে আছে।
হ্যাঁ ওই ফুল ভেঙে যাবে, সরাই দাও।
এখানে এক কাকাকে দেখলাম একটা গাছ কিনতে, দেখি আসুন কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কাকা এ কি আম গাছ কিনলেন আপনি? ন্যাংরা। কত নিল? 170। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাটি দিয়ে দেবো একটু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো অনেক গাছ নিয়ে এসছেন মনে হয়। এইগুলো আপনার?
না, ও আর এক চাষার।
আর এক চাচার, আপনাদেরই?
হ্যাঁ আমাদের।
আপনার নার্সারি কোথায়?
কি নেবেন? ও বাসন ধরতে
আপনার নার্সারি কোথায়?
সাতক্ষীরায়।
সাতক্ষীরায়। আচ্ছা, গাছ যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে গাছ দিতে পারবেন? নাম্বারটা বলেন আপনার।
01791015763।
এই নাম্বার।